এখন বিকাল পাঁচটা চল্লিশ বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। কারণ কি আজকে যাবো একটু বাজার, বাবু যাবে টিউশনি সাড়ে ছটা থেকে। দশ মিনিট ফার্স্ট আছে তোমরা জানো, হালকা করে একটা টিফিন বানাবো। বাবু অনেক দিন পর হারমোনিয়ামটা নিয়ে বসলো, প্রায় অনেক দিন, কতদিন পর তা মনে পড়ছে না। ছোটোবেলায় খুব ভালো ভালো গানগুলো তুলেছিল, একটা টিচারও রেখেছিলাম। করোনার পর থেকে আর গানটা সেরকম শেখেনি, তবলাটা শিখছে। তবে আমি অনেকগুলো গান তুলে দিয়েছিলাম, সে কটা একটু মাঝে মাঝে প্র্যাকটিস করতে বলি, জোর করে বলি যখন তখন বসে। আসলে হাতে অত সময় থাকে না তো, সকাল সন্ধ্যে সবসময় তো টিউশনি স্কুল এইসব নিয়েই ব্যস্ত থাকে। আর ওদের স্কুলেতে পাঁচবার পরীক্ষা হয়, তিনটি ইউটি পরীক্ষা, একটা হাফ ইয়ারলি, একটা অ্যানুয়ালি। ব্যাস এইগুলো পরীক্ষা হতে হতে এগুলো রিভিশন, আর এখনও নাইনে উঠে গেছে, পড়াশোনার চাপ, এক্সট্রা পড়া তো টাইমই পাচ্ছে না। তবলাটা কোনো রকম দু তিন দিন বাজানোর টাইম পাই সপ্তাহে, ওই স্যারের ক্লাসটা যে কাজগুলো দেয়, স্যারেরও পরীক্ষা থাকে, মানে তবলারও পরীক্ষা থাকে, সেই সব কারণে তবলাটা একটুখানি মন দিয়ে করে। আর বাকি তো তোমার ধরো একটুখানি কোডিং আছে, কম্পিউটারটা একটু পছন্দ করে, সেগুলো নিয়ে একটুখানি বসে। তাহলে সেই রকম আর হারমোনিয়ামটা নিয়ে বসেই না। অনেক দিন পর আমি বললাম দেখ আমিও প্র্যাকটিস করবো, তো তুই একটুখানি বস। তখন ও নিয়ে বসেছে, চট করে একটা হালকা করে টিফিন বানিয়ে দিচ্ছি। ও বলে সেরকম খিদে নেই, আমরা চট করে আমাকে দু তিন মিনিট মতো টাইম দিয়ে বানিয়ে দিচ্ছি। ঝট করে একটুখানি মিচড়ি গুঁড়ো আর একটু বাটার মাখিয়ে টোস্ট করে নিলাম। তিনজনের তিনটে নিয়ে নেবো, দিয়ে আমরা যাবো বাজার। আসার পথে বাবুর জন্য কিছু একটা টিফিন কিনে নিয়ে আসবো। এই যে বাবু রেডি হয়ে গেছে, ইগনোর করো আমার বিছানার অবস্থা দেখে। বাবু প্যান্টটা পরে আছে, ছোটো প্যান্টটা পরে আছে। ব্যাস বাবু রেডি হয়ে গেছে, টোস্টটা খেয়েই চলে গেল। কারণ ওই আসবো না, হ্যাঁ আটটার মধ্যে বাড়ি চলে আসবে, আমি তার আগে বাজারটা ঘুরে চলে আসবো, সন্ধ্যে টন্ধে দিয়ে আমি বেরিয়ে যাবো। এখন যাচ্ছি টিউশনি, সাড়ে ছটা বাজেনি, ছটা কুড়ি মনে হয় বাজছে, এরকম টাইমেও টিউশনিটা যাচ্ছে। এদিকে আমি রেডি হয়ে গেছি, ওর বাবা ওকে নামাতে গেছে, এসে আমাকে নিয়ে যাবে, বললো তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে এসে নিয়ে যাবো। আর এতটা গরম দিয়েছে গো, একটু হাওয়া খাওয়ার জন্য ইচ্ছা যাচ্ছিলো। সবাই কি জানো তো, তোমাদেরকে আজকে বলি যে কী জন্য আমি বাজার যাচ্ছি। হঠাৎ করেই বাজারটা ঠিক করলাম বলতে, আমি কোনোবার জানো তো সবুজ চুড়ি পরি না, এবারে ইচ্ছা গেল শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে, আমি একটুখানি পরি। আর আমি যেহেতু শিবরাত্রিগুলো করি, তারপরে হচ্ছে সোমবারেগুলো করি, সোমবারগুলো করি শ্রাবণ মাসে, সেই জন্যে ভাবলাম তাহলে একটুখানি যাই সবুজ চুড়িটা পরি। মন গেল, মানে মন থেকে ইচ্ছা গেল, তাই ভাবলাম যাই গিয়ে একটু কিনে নিয়ে আসি। এটা আজকে হচ্ছে বৃহস্পতিবারে তোমার এটা ব্লগ, আমি তো পরপর এডিট করে দেওয়া হয় না, ভিডিও তো শ্যুট করে রাখি, যখন পাই তখন শ্যুট করি, সবসময় তো আর ক্যামেরা অন করে চেষ্টা করলেও পারবো না, কারণ সংসারে কাজকর্ম জানোই তো, আমার ঘরে আর দ্বিতীয় কোনো লেগ নেই আমি ছাড়া, তাই আমাকে সম্পূর্ণ কাজ নিজে হাতেই করতে হয়। তাই অতটা সময় থাকে না সবসময় ক্যামেরা নিয়ে অন করে কাজ করা। তার সঙ্গে তোমাদের সঙ্গে রান্নাবান্না মনেতে টুকটাক বাবুর টিফিনগুলো শেয়ার করি। এ করতে করতে দেখো বাজার চলে এসেছি। আর ওই ব্রিজের ওপর দিয়ে যখন আসি না, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন থেকে বাজারে ভিড়টা দেখো, পুজো শপিং শুরু হয়ে গেছে। তোমাদের কার কার পুজো শপিং শুরু হয়েছে একটু লিখে জানাবে তো। এখনও আমারটা শুরু হয়নি, জানি না কোথায় হবে। আমরা কোনো কোনোবার আসানসোলেও যাই। চুড়িটা কেনা হয়ে গেছে বলতে এখানে দেখলাম আর দু চারটে জিনিসও কেনা ছিল কসমেটিকের, সেগুলো কিনছিলাম। তা ওরা বললো একটা বক্সে নাকি তোমার কতগুলো থাকবে, ছয় ছয় বারো, হ্যাঁ ছয় আঠেরোটার মতো চুড়িটা থাকবে, বললো আঠেরোটা থাকবে একটা প্যাকেটে, ওই প্যাকেটটাই নিতে হবে, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। তোমাদেরকে পরের দিন শেয়ার করবো যে কীভাবে কী চুড়িগুলো বটে। আমি সোমবারের দিন পরবো বলে ওই জন্য এখন থেকে কিনে রেখে দিচ্ছি, বৃহস্পতিবার দিনই কিনে নিয়ে এসেছি। আসার পথে মানে বাবু তো টিউশনি থেকে আসার পর যাওয়ার সময় বলেছি তোর জন্য একটা মজার জিনিস কিনে নিয়ে আসবো, আর বাজার গেলেই জানে মা কিছু না কিছু নিয়ে আসবে, তার জন্য ভাবলাম ওর খুব পছন্দের কিছু নিয়ে যায়। আর এত গরমে আর আইসক্রিম টাইসক্রিম বলতে রাত হয়ে গেছে তো, এখন মোটামুটি আটটার কাছাকাছি, তার জন্য আইসক্রিম নিলাম না, নিলাম যেগুলো সেগুলো দেখাচ্ছি তারা বাড়ি গিয়ে। একটুখানি এই যে রাস্তা দিয়ে যখন যাচ্ছি তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। দেখো বাবুর স্কুলটা কোনখানে, বাবু যেখানে নার্সারি প্রি নার্সারিটা যেখানে পড়েছে, মানে প্রি নার্সারি নার্সারি আর হচ্ছে যে এলকেজিটা যে স্কুলেতে পড়েছে সে, তখন এটা ওভারব্রিজটা ছিল না জানো তো। এখন তো যে স্কুলটাতে পড়ছে সেটা মোটামুটি দশ বছর হলো বাবু ইউকেজি থেকে এখন নাইন পর্যন্ত এতদূর পড়ছে। আর এখানে এই যে স্কুলটা দেখাচ্ছি, এই দেখো এখানে ঋষিকৃষ্ণ মডার্ন স্কুল, এই স্কুলটাতে বাবুকে আমি নিয়ে আসতাম pre nursery nursery modern school, মানে প্রি নার্সারি নার্সারি আর এলকেজিটা পড়েছে বাবু। আর এখন ইউকেজি থেকে এর একদম টেন টুয়েলভ পর্যন্ত ওইখানে স্কুলেই পড়বে। চলে এসেছি বাড়ি, এখন আটটা বাজে দশ হয়ে গেছে, বাবু আটটার মধ্যেই চলে আসবো। ওর বাবা গেল আনতে, আমাকে নামিয়ে দিই। আর দেখো কি নিয়ে এসেছি, দেখো ঢেলে রাখি, আমি বাবু তো চলে আসবে এখনই। ও তো বললাম সাড়ে ছটা থেকে টিউশনি, সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত হয়, আটটা পর্যন্ত হয়। বাবুর খুব পছন্দের আর বাবুর বাবার পছন্দের পাইনঅ্যাপেল পেস্ট্রি। বাবু পছন্দ করে চকলেটিটা, কিন্তু পাইনঅ্যাপেলটা অপছন্দ করে না। আর ওর জন্য একটা ভেজ প্যাটিস নিয়েছি, ভেজ প্যাটিসটাই নিলাম, কারণ এই গরমেতে চিকেন টিকেন আর ইচ্ছা গেল না। ব্যাস বাবু চলে এসেছে, ওইদিকে ওর বাবা গাড়িটি গ্যারেজে আওয়াজ পেলাম, এসেই সঙ্গে সঙ্গে দেখতেছে যে বাবু বাবাকে বললাম তোর জন্য একটা জিনিস এনেছি তাড়াতাড়ি দেখবি আয়। সেই ছুটে আসছে, ওকে বললাম হাতটা ধুয়ে আয়। ও এই জানে মা গেলে কিংবা বাবা গেলে বাজার দিকে কিছু নিয়ে আসবো। আর ওকে আমি বলেওছিলাম যে কিছু নিয়ে আসবো, ওই জন্যই তো যাওয়ার সময় বললাম আমি সেরকম কিছু খাবো না, আমরা ঠিক আছে একটা টোস্ট করে দিচ্ছি, ওই জন্য মিচড়ি আর পাও ইয়ে বাটার মাখিয়ে এয়ার ফ্রায়ারে টোস্ট করে দিয়েছিলাম। সেই টোস্ট তিনজনে খেয়ে বেরিয়ে গেছি, এখন এইটা খেয়ে এনজয় করবো। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে please like and subscribe. Bye bye, tata.